নিজ ঘরে আগুন লাগিয়ে দিল এক নেশাখোর। ঘটনা বুধবার গভীর রাতে রাজধানীর পূর্ব থানাধীন মধ্য প্রতাপগড়ের সুরেন্দ্রপল্লী এলাকায়। খবর পেয়ে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা তৎপরতার সাথে আগুন আয়ত্তে আনেন। সময় মতো আগুন আয়ত্তে আনতে পারায় বিস্তার লাভ করতে পারেনি। আগুন ছড়িয়ে পড়লে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পেত, কারণ সুরেন্দ্রপল্লী এলাকাটি অতি ঘনবসতিপূর্ণ এলাকা। এদিকে গভীর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনায় সুরেন্দ্রপল্লী এলাকার জনগণের তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, কি হয়েছে এখন?
এখানে একটা ছেলে, ওই মালিকের যে মহিলা, এরা হইলো মা, ছেলে, দুইটা বোন আছে। বোন দিয়া জ্বালাইছে, আর মা থাকে মেয়ের কাছে, এ থাকে এখানে। গাঁজা খা, প্রচন্ড গাঁজা খা। গাঁজা খা, ঘরের ভিতরে আগুন টাগুন জ্বালা, কোন কেমন লাগছে বুঝতে পারতেছি না আমরা।
কোন সময় লাগছে আগুনটা?
এই তো ঘন্টা খানেক হইব।
মানে একটা ঘরেই লাগছে নাকি?
ঘরই তো এনে একটা, ভাঙ্গা একটা ঘর, ঘরও তেমন ঘর না।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে দেখছেন নি?
ক্ষয়ক্ষতি কোনো কিছু নাই তো, এটা মাটি সারি কাগজ নিব। ক্ষতি একটা কোনো ঘরটা শেষ, এই আর কিছু না।
ওই ছেলেটাই লাগাইছে?
ছেলেটা তো এটা হলো পাগল, হলো এর মাথা ঠিক নেই আর কি, যার কারণে মা বইনের ফালাই দিয়ে গেছে কেন।
এই জায়গাটার নাম দাদা?
এটা হলো মধ্য প্রতাপগড়, সুরেন্দ্রপল্লী।
আইছি অ্যাকচুয়ালি এখানে একটা ফায়ার কল হয়েছে, ফায়ার কল হয়েছে সুরেন্দ্রপল্লী, জায়গাটার নাম সুরেন্দ্রপল্লী। তবে সমস্যা হয়েছে, আমরা ওই দিক দিয়ে আসছিলাম প্রতাপগড় দিয়া, ওইদিকে রাস্তা ভালো না, যার দরুন আমরা ঘুরে আইতে হয়েছে ওইদিকে, এই আর কি।
আয়া কি দেখছেন?
আয়া দেখছি যে একটা ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, আমরা ফায়ার ফাইটাররা গিয়ে আগুন নিভাইতেছে।
কিসের থেকে লাগছে কোনো?
এটা আমরাও জানি না।
এমনি প্রাথমিকভাবে ধারণা কি মনে হয়েছে?
আর এই ঘরে পাগল আছে।
প্রাথমিক যে ঘরে যিনি থাকেন উনি কিছু মস্তিষ্ক বিকৃত।
এমনি কি ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
হ্যাঁ?
কিরকম মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমরা এখনো ইয়ে করছি না, কালকে আমরা ইয়ে করব, মানে ইনকোয়ারি করব।
একটা ইঞ্জিন আছে?
হ্যাঁ, হ্যাঁ, একটা ইঞ্জিন।